সবুজায়ন, সুস্বাস্থ্য, বিশেষভাবে সক্ষমদের উন্নয়ন সহ একাধিক বার্তা নিয়ে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর উদ্যোগে রবিবার রায়গঞ্জে অনুষ্ঠিত হল রান ফর রায়গঞ্জ। সাধারণ মানুষের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এদিন রায়গঞ্জের উদয়পুর থেকে শুরু হয় দৌড়। শহরের বিদ্রোহী মোড় ঘুরে পুনরায় উদয়পুর উদয়ন ক্লাব ময়দানে ফিরলেন দৌড়বিদদের কুশীলবরা। অনুরাগীদের মুঠোফোনে নিজস্বী তুলে তা ফেরত দিলেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। এদিন ভারতীয় ফুটবলার বাইচুং ভুটিয়ার রোড শোয়ে হাত মেলাতে উদ্যোগী রায়গঞ্জের মানুষেরা। রায়গঞ্জের উদয়পুর উদয়ন ক্লাব ময়দানের অনুষ্ঠান মঞ্চের সামনে স্থানীয় শিল্পীদের গাওয়া টাইটেল সঙ্গে চিয়ারলিডার্সদের আদলে নাচ নৃত্যশিল্পীদের। রায়গঞ্জের উদয়পুর উদয়ন ক্লাব ময়দানে রান ফর রায়গঞ্জের অনুষ্ঠান মঞ্চেই বিভিন্ন গানের তালে নাচ দর্শকদের আকৃষ্ট করেছে। দৌড়ের শেষে পুরস্কার বিতরণ করা হয়। এদিন অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন ভারতীয় ফুটবলার বাইচুং ভুটিয়া, টলিউড অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়, জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস সহ বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠান যাতে বারে বারে হয় তার জন্য সাফল্য কামনা করেছেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। অন্যদিকে এই অনুষ্ঠানের সাফল্য কামনার পাশাপাশি এই উদ্যোগ নেওয়ার জন্য বিধায়ককে ধন্যবাদ জানিয়েছেন ভারতীয় ফুটবলার বাইচুং ভুটিয়া।
बताना चाहेंगे? नहीं, बहुत ही अच्छा लगा। ये मैं आया हूँ रन फॉर रायगंज জন্য। First thing is বাবু মাইকটা, বাবু মাইকটা, মাইকটা। ভালো কজ অ্যান্ড অনেক তথা বিভিন্ন জেলা থেকে আগত congratulations to organizers, এমনকি local MLA. দেশ এবং দেশের বাইরে থেকেও অনেক অ্যাথলেট আজকের এই ম্যারাথন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে
सर, सुनील छेत्री फिर जातीय दल में क्या बोलेंगे?
अच्छा कर रहा है, ठीक है।
এরকম একটা পজিটিভ দিন, যেখানে কৃষ্ণা কল্যাণীজির রান ফর রায়গঞ্জে আমি আসতে পেরেছি কলকাতা থেকে, অনেক দিনের প্রচেষ্টা। আর পুরো টিমকে আমি, কৃষ্ণা কল্যাণীজির পুরো টিমকে, যারা যারা এখানে অংশগ্রহণ করেছেন তাদেরকেও আমি অল the best বলতে চাই। আর এই রান ফর রায়গঞ্জ যেন বছর বছর হয়, আর অবশ্যই আমিও অংশগ্রহণ করতে পারি। Thank you.
Raiganj থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।